হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে তোমাদেরকে একটা দারুণ আপডেট দেব এবং এই আপডেটটা শোনার পর আমি নিজেও প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছি এবং মনে হচ্ছে Bumbada র এই ছবিটা যাতে খুব তাড়াতাড়ি রিলিজ করা হয়, মানে আমি আর ওয়েট করতে পারছি না। তো কি বিষয় তোমাদেরকে জানাচ্ছি, তবে সবার আগে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দাও এবং কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানিও। তো তোমাদেরকে আমি এই নিয়ে দুটো ভিডিওতে জানিয়েছি যে Bumbada, সবার ফার্স্টে জানিয়েছিলাম Bumbada ডিরেক্টর শুভ্রজিৎ মিত্রর সাথে কাজ করতে চলেছে, যে প্রজেক্টে আমরা কাজল, রানী মুখার্জি অথবা বিদ্যা বালানের মধ্যে কাউকে এই প্রজেক্টের পার্ট হতে দেখতে পাবো এবং এই প্রজেক্টটা প্রডিউস করছে গায়ক দুর্নিবার সাহা এবং এই ছবির মিউজিকের দায়িত্বে আছে বিক্রম ঘোষ এবং মেকআপের দায়িত্বে রয়েছেন সোমনাথ কুণ্ডু। এখানেই বড় আপডেট উঠে এসেছে। কালকে তোমাদেরকে জানিয়েছিলাম যে নেতাজি সুভাষচন্দ্র বসুর পর Bumbada এবার প্লে করতে চলেছে Rabindranath Tagore, এটা তোমাদেরকে জানিয়েছিলাম আমি। এবং Bumbada র মানে দুই বোন উপন্যাস অবলম্বনে এটা হতে চলেছে, রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা একটা জনপ্রিয় উপন্যাস দুই বোন, সেটাকেই অ্যাডাপ্টেশন হচ্ছে। তার মধ্যে ডেফিনেটলি কিছু চেঞ্জেস হয়তো ডিরেক্টর করলেও করতে পারে, কারণ Suvrajit Mitra কিন্তু প্রপার উপন্যাসটা থেকে কিছু জিনিস নেয়, তারপর কিন্তু নিজের মতো করে ব্যাপারটাকে এস্টাবলিশড করে, যেটা আমার খুব ভালো লাগে। তো এরকমই ঘটতে চলেছে আমার মনে হচ্ছে দুই বোনের ক্ষেত্রে। প্রপারলি হয়তো উপন্যাসটার যে মূল কনসেপ্টটা সেটাকে নেওয়ার পর অনেক কিছুই হয়তো ডিরেক্টর এখানে চেঞ্জ করে দেবেন। এখানেই আপডেট আসছে অনেক বড়, সেটা কি, Bumbada রবীন্দ্রনাথের যে চরিত্রটা প্লে করতে চলেছে বিশ্বকবি Rabindranath Tagore, মানে অনেকে ভাবছে রবীন্দ্রনাথ মানে ইভেন আমাদের মাথাতেও আসে বড় চুল বড় দাড়ি, এক্ষেত্রে আর মেকআপের কি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে? তো বড় চুল বড় দাড়ি যদি পরচুলা লাগিয়ে দাও কি উইগ লাগিয়ে দাও তাহলেই তো হয়ে গেল। এমনিতে তো Bumbada ভালো পারফর্মার, রবীন্দ্রনাথ তো যাকে খুশি বানিয়ে দেওয়া যায়। মানে রবীন্দ্রনাথ আর সান্টা ক্লজ এই দুজনকে মানে যাকে খুশি তাকে মানিয়ে যায়, এটা অনেকের মধ্যে এই ধারণা। কিন্তু আমি তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করে দিই, এত কিন্তু সহজ না। এই যে মেকআপের কাজ করছে সোমনাথ কুণ্ডু, তোমাদেরকে জানিয়েছি মেকআপে হতে চলেছে বিরাট বড় চমক। রবীন্দ্রনাথের তিনটে লুক এখানে থাকতে চলেছে, এরকমই কিন্তু আপডেট চলে আসছে। তোমাদেরকে সাইডে আমি ফটো দেখাচ্ছি, দেখো এটা রবীন্দ্রনাথের সব থেকে প্রথমকার লুক, দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথের জাস্ট চুল আছে, দাড়ি নেই, কিচ্ছু নেই। Bumbada তোমাদেরকে এখানে বলে দিই, তোমরা জানো Bumbada পনিটেল করছে, মানে চুলটাকে বড় করছে। তো এখানে অনেকে ভেবেছিল Bumbada পনিটেল করছে হয়তো কোনো অ্যাকশন ছবির জন্য, কিন্তু ব্যাপারটা সেটা না। Bumbada নিজের চুলটা বড় করছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম দিককার লুকটা ফুটিয়ে তোলার জন্য। বা জাস্ট ভাবতে পারছো তোমরা?
এরপর যে লুকটা দেখাচ্ছি, এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের জাস্ট দাড়ি চুলগুলো সেরকম কিন্তু বড় না, এই লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, এই রকম লুক। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল লুক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বড় চুল বড় দাড়ি। মোট কথা তিনটে লুক নিয়ে কাজ চলছে এবং সোমনাথ কুণ্ডু মেকআপের দায়িত্বে রয়েছে। যখন তোমরা বুঝতেই পারছো দারুণ মেকআপ হতে চলেছে এবং খুব সম্ভবত প্রস্থেটিক মেকআপেরও কিন্তু ব্যবহার হতে পারে এই ছবিতে, এরকমই কিন্তু আমার কাছে আপডেট এসেছে। তাই জন্য তোমাদেরকে এক্সক্লুসিভলি সবার আগে দিলাম যে অনেকে জাস্ট ভেবে নিয়েছিল Bumbada শুধুমাত্র বড় চুল বড় দাড়ি এমনি লাগিয়ে দিল, কিন্তু না, মেকআপেও এখানে অনেক বড় চমক থাকতে চলেছে কিন্তু, ঠিক আছে। প্রতিটা চরিত্র তোমরা যখন দেখবে মনে হবে সেই সময়টা বা সেই টাইম পিরিয়ডে আমরা চলে গেছি। মেকআপের কাজ সোমনাথ কুণ্ডু করছে। আমি চাই দারুণভাবে Bumbada র লুকগুলো ক্রিয়েট করা হোক। অলরেডি কিন্তু মানে কীরকম কি লুক হবে সেটার এক্সপেরিমেন্ট চলছে, মানে এই তো তিনটে লুক তোমাদেরকে দেখালাম, এবার Bumbada র সাথে কিভাবে ব্যাপারটা যাবে, কি কি করতে হবে, Bumbada কি নিজের চুলটা বড় করবেন বা দাড়ি বাড়াবেন, কি করবেন, এগুলো সবটাই ডিরেক্টর এবং সোমনাথ কুণ্ডু তারা মিলে পুরো ব্যাপারটা ডিসিশন নেবে এবং সর্বোপরি Bumbada. এবার তোমরা বলো এই খবরটা শুনে কতটা খুশি হলে যে Bumbada র এখানে লুকেও বড় চমক থাকতে চলেছে, ঠিক আছে। যারা ভেবেছিল বা আমরা ভেবেছিলাম যে Bumbada শুধুমাত্র রবীন্দ্রনাথ হিসেবে একটা ঝলকই আমরা পাবো, বড় চুল বড় দাড়ি, তারা বলো কতটা খুশি হলে যে তিনটে লুক নিয়ে অলরেডি কাজ চলছে, কিন্তু Bumbada কে কোন লুকটা স্যুট করে, কোন লুকটা সুটেবল হয়, অনেক ব্যাপার রয়েছে এবং সোমনাথ কুণ্ডু ডিরেক্টর টিম সবাই মিলে মিটিং করবে, সবাই মিলে প্ল্যান প্রোগ্রামিং করবে, তবেই কিন্তু ফাইনালাইজড হবে। এবং শুটিংয়ের আগে এখন জোর কদমে ছবিটার প্রি প্রোডাকশানের কাজ চলছে। আমি চাই দারুণভাবে ছবিটা তৈরি হোক এবং ছবিটা যখন আমরা দেখব বিগ স্ক্রিনে, Bumbada র যারা ফ্যান রয়েছে শুধুমাত্র তারা না, নিউট্রাল অডিয়েন্স যেমন দেবী চৌধুরানী দেখে প্রশংসা করেছিল, ঠিক একইভাবে এই ছবিটা দেখেও যেন তারা প্রশংসা করে। এবং এই ছবির নাম এখনও কিন্তু ফাইনালাইজড হয়নি, যে ছবির মেন টাইটেল কি হতে চলেছে এখনও ফাইনাল হয়নি, দেখা যাক এই ছবির টাইটেল কি হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের আপডেটটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.